নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav. সকল দর্শক বন্ধুদের আবারও একবার স্বাগত জানাই নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি আবারও চলে এলাম হারুদা, আমাদের পাহাড়পুরে হারুদা ক্যাবিনেট মিস্ত্রি, তার বাড়িতে। হারুদার কাছে আবার একটা নতুন সোলো রেডি হয়ে গেছে। কোথাকার সোলো, কোথায় যাবে, কি সাউন্ড, সমস্তটাই বলবো। ভিডিওটার সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে অল নোটিফিকেশান সেট করে দিন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা চলুন কোথাকার সোলো দেখাই, কীরকম ডিজাইন হয়েছে সেটাও দেখাই, দেখতে থাকুন। এখন আমি রয়েছি হারুদার এই বাড়ির পাশটাতেই, এখানে ইন্ট্রোটা সেরে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। আর হারুদার গোডাউনে আরও কী কী কাজ হচ্ছে সেটাও দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। তো চলো হারুদার গোডাউনটা আগে দেখে নাও। জোর কদমে কাজ চলছে, ফুল দমে। আরও অনেক নতুন নতুন তিরিশ ষোলো আসছে মার্কেটে, জোর কদমে কাজ চলছে। হুম, এটা তিরিশ তিরিশের মাল কাটা পড়ে আছে এখানে, এটা শেষ হলেই এটা ধরবে। আরও অনেক তিরিশ ষোলো আছে হারুদার কাছে অর্ডারে, সেগুলো হবে, সমস্তটাই দেখাবো। আমার চ্যানেলেই ভিডিও আসবে রেগুলার। এটা তিরিশটা প্রায় কমপ্লিটের দিকে, এবার সানমাইকা ধরবে।
না, এই এইগুলো আগে মারতে হবে। না, কাটা আছে, খালি পেট ছিল তো বলে মারা হয়নি। আর ছয়ের ফেল কাটাও হয়নি।
চলো এবার নতুন ষোলোটা দেখাই, দেখতে থাকো ভিডিওটা। হুম হুম একদম লাইট খেলা ডিজাইন।
লাইট চালান না।
হুম, তো হারুদার কাছে আবার একটা নতুন ষোলো রেডি হয়ে গেল, দেখে নাও ডিজাইনটা, পুরো সম্পূর্ণ ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে, স্টার মার্কা। ডিজাইনটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। নতুন ষোলো, সাইডে দেখে নাও সবুজ কালার, এই সাইডটা দেখাচ্ছি। নতুন ষোলো চলে এসছে মার্কেটে, এবার জানবো কোথাকার এবং কোথায় যাবে। আর এটা কি সাউন্ড গো?
রং সাউন্ড।
রং সাউন্ডের ষোলো, নেদামপুর, হুগলির গুড়াব নেদামপুর, যেটা বললে সবাই বুঝবে। গুড়াব নেদামপুরে রং সাউন্ডের ষোলো, রং সাউন্ডের ষোলো চলে এসছে নতুন রূপে ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে। আর ক্যাবিনেট মিস্ত্রি হারুদার হাতেই তৈরি হলো।
চারটে হাজারই মতো সেটিং করবে না হারুদা? চারটে হাজারই সেটিং হবে মালটা। কবে কি সেটিং হবে পরে জানিয়ে দেবো কমিউনিটি পোস্টে। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন বন্ধুরা। রং সাউন্ড নেদামপুর হুগলি, কুড়াব নেদামপুর হুগলি। নতুন ষোলো রেডি হলো ক্যাবিনেট মিস্ত্রি হারুদার কাছে, পাহাড়পুর। চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করতে থাকুন, নিত্য নতুন মাইক বক্সের ভিডিও দেখতে থাকুন।